আসসালামু আলাইকুম, welcome to Scholar IT institute. আশা করছি সবাই ভালো আছেন। Scholar IT institute আরেকটা গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল রিলিজ করতে যাচ্ছে। আসলে আমরা মাসে একটা করে টিউটোরিয়াল দিয়ে থাকি, যেটা আপনাদের জন্য কাজে লাগবে, আপনাদের উপকৃত হতে পারবেন আপনারা যারা freelancing কাজ করেন। এই টিউটোরিয়ালটা একটু ভিন্ন আঙ্গিকে। আমরা প্রথমে একটা প্রতিষ্ঠানের সেম টিউটোরিয়ালটা আপনাদের সাথে শেয়ার করব, তবে আমি ভয়েসটা মিউট করে রাখবো, কারণ ভয়েসটা শুনলে আপনারা অনেকেই বুঝতে পারবেন। এক, দ্বিতীয়ত হচ্ছে তাদেরকে আসলে শেয়ার করতাম না, আমি কাউকে আসলে ছোট করার জন্য শেয়ার করছি না। বেসিকলি আপনি যদি কাউকে একটা, যেহেতু আপনি একটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনি শিখাচ্ছেন, মানুষের কাছ থেকে টাকা নিচ্ছেন, মোটামুটি কম না, অনেক টাকা নিচ্ছেন, পার কোর্সে পার স্টুডেন্ট 10,000 টাকা বা তার কম বেশি নিচ্ছেন আপনারা। তো সেক্ষেত্রে আগে ভালো করে জানুন যে কোনো একটা বিষয়ের উপরে, তারপরে সেই বিষয়ে পাঠদান করেন, তাতে আমার বিন্দুমাত্র আফসোস নেই। ওকে, আপনি কিভাবে ইনকাম করছেন তা আমার জানার বিষয় নয়, কিন্তু সাধারণ মানুষ প্রতারিত বা ঠকছে, সেই দায়ভার থেকে আজকে আমি আপনাদের এই টিউটোরিয়ালটা ইউটিউবে অন্য একটা চ্যানেল আপলোড দিয়েছে, সেখান থেকে কিছু অংশ বিশেষ দেখাবো। মূলত আমরা আজকে যে বিষয়টা Scholar IT share করছে সেটা হচ্ছে site.google একটা প্রফেশনাল মানের landing page কিভাবে তৈরি করবেন, এই বিষয়ে আমরা আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা চলুন দেখি আগে সেই প্রতিষ্ঠানটি কিভাবে একটা landing page তৈরি করেছে, সেটা টেনে টেনে টুকরো অংশটুকু আপনাদেরকে দেখাবো। বাট আমি আবারও বলছি, আমি কাউকে ছোট করছি না, আমি শুধু আমার মেসেজটা এটাই ছিল যে আপনি আগে ভালো করে জানেন, একটা প্রফেশনাল মান নিয়ে আসেন, সেখান থেকে হচ্ছে আপনি কাউকে বলেন। ওকে, আমরা এখান থেকে টেনে টেনে তাদের যে টিউটোরিয়ালটা ছিল, এটা একটা লাইভ ক্লাস ছিল। এই যে কালো অংশ যেটা দেখছি এটা সম্ভবত তাদের স্কাইপ অথবা জুমে যে ক্লাস নিচ্ছে, এটা আমি যখন সাউন্ড দিয়ে শুনি, কার যদি ইন্টারনালি ভিডিওটা দরকার হয় সেক্ষেত্রে হচ্ছে আমি এই ভিডিওটার লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিতে পারবো, যে চ্যানেলটা থেকে মূলত আমি এই ভিডিওটা একটা অংশ বিশেষ কেটে আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে আমি ভিডিওটা এখান থেকে অন করে দিচ্ছি, যে তারা ভিডিওটা এখানে তাদের একটা site.google landing page তারা তৈরি করছে, সেটা হচ্ছে আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি। একটু টেনে টেনে দেখাচ্ছি যেন ভিডিওটা লং না হয়ে যায়, আমার টিউটোরিয়ালটা যেন খুব বেশি সময় নিতে না হয়। ওকে, এ হচ্ছে আমি ওভারঅল তাদের ভিডিওটা এখানে একটু টেনে দিচ্ছি। ওকে, এ হচ্ছে তাদের মোটামুটি প্রায় ল্যান্ডিং পেজটা বানানো শেষ। ওকে, একটা ডেমো ছিল, এনিওয়ে ডেমো ছিল, বাট আসলে একটা ক্লাসে আপনি ডেমো এইভাবে কেন দেখাবেন? আপনি একটা প্রফেশনাল লুক দিবেন আপনার সাইটে, আপনার স্টুডেন্টরা কি শিখবে? এই যে বানানো শেষ একটা site landing page, site dot landing page তাদের বানানো হয়ে গেছে।
ইনস্টিটিউটগুলো যারা আসলে প্রতিনিয়ত ফেসবুকের মাধ্যমে এমন সব বিজ্ঞাপন মডেল পাঠাচ্ছে যে হাজার হাজার ডলার ইনকাম প্রতি মাসে, পরে আরো অনেক কিছু, গোপন method, open method, secret method, অ্যাডের কোনো অভাব নেই। কিন্তু আমরা আসলে কি শিখছি, আমাদের সাধারণ মানুষজন কি শিখছে, কি শেখাচ্ছেন আপনারা? এই বিষয়গুলো দেখে আমার খুবই খারাপ লাগছে। That's why আমি আসলে এখানে তাদের ভিডিওটা মিউট করে রেখেছি, যেন কোনোভাবে আসলে আমিও চাই না তাদের শত্রু হয়ে যেতে। ওকে, এটাই ছিল একটা ইনস্টিটিউটের লাইভ ক্লাস, site.google দিয়ে কিভাবে তারা একটা landing page তৈরি করেছে সেই বিষয়ের উপরে তাদের ক্লাস। এখান থেকে আমি আপনাদেরকে সামান্য কিছু দেখিয়েছি। Welcome again Scholar IT ইনস্টিটিউটে। তো দেখুন হচ্ছে আমরা যেটা আপনাদেরকে শিখাচ্ছি, আমরা যেটা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি প্রফেশনাল মানের একটা landing page তৈরি করবেন, যেখানে যেই ল্যান্ডিং পেজটা ব্যবহার করলে ফেসবুক আপনাকে হচ্ছে কোনোভাবে সাসপেন্ড করবে না আপনার অ্যাড অ্যাকাউন্টগুলো। আপনি চাইলে এই ল্যান্ডিং পেজটা দিয়ে আমি ফেসবুকে অ্যাড দিচ্ছি site.google, যেখানে ফেসবুক কোনোভাবেই আমার এই ল্যান্ডিং পেজটাকে রিমুভ করবে না। আমরা যদি আরেকটু দেখি, দেখুন এখানে কি হচ্ছে, এখানে আমরা একজন ভিজিটরকে কিভাবে অপটিমাইজেশন করছি, কিভাবে হচ্ছে আমার এই প্রোডাক্টটার প্রতি আমি কিভাবে তাকে অ্যাট্রাকটিভ করছি। দেখেন, do you live in United States? Yes. Site dot গুগলের মধ্যে সেকেন্ড আরেকটা পেজ ওপেন হচ্ছে, do you have an cash app account? Yes. যদি থাকে, তারপর আমরা তাকে প্রশ্ন করছি যে আপনি কি আমাদের কাছ থেকে $1000 ক্যাশ অ্যাপ মানি নিতে চান কিনা। তখন যখন হচ্ছে উনি নিতে চাচ্ছে, দেখেন একই জায়গার মধ্যে আপনারা যখন ক্লিক করেন তাহলে সরাসরি আপনাদের কাছে যদি আপনি সিঙ্গেল অফার নিয়ে কাজ করেন সিঙ্গেল অফার যাবে, আর যদি আপনি কন্টেন্ট লকার ব্যবহার করেন, এটা হচ্ছে CPA build আমার একটা কন্টেন্ট লকার, যদি আপনি কন্টেন্ট লকার নিয়ে কাজ করেন তাহলে সরাসরি কন্টেন্ট লকারে যাবে। বাট আপনি বেসিকলি যদি একটা বিষয় এখানে মার্ক করেন যে একজন ভিজিটরকে আপনি অপটিমাইজেশন করতেছেন রিয়েল ভাবে, যারা আপনার অ্যাডের মাধ্যমে আপনার ওয়েবসাইটে আসবে, এরা কিন্তু সত্যিকার অর্থে আপনার এই অফারটা ফিল আপ করবে বা আপনার এই অফারটা নেবে। এর বাহিরে আমরা যে কাজটা করেছি, আরো কিছু ফেসবুকের আসলে কেন ফেসবুক অ্যাড অ্যাকাউন্টগুলো সাসপেন্ড করে আপনারা আসলে জানেন না, বা প্রতিষ্ঠানগুলো আপনাদেরকে জানাচ্ছে না, যার কারণে হচ্ছে আপনারা আসলে আপনাদের অ্যাড অ্যাকাউন্টগুলো সাসপেন্ড করে। আপনার প্রাইভেসি পলিসি দিচ্ছেন না, টার্মস এন্ড কন্ডিশন দিচ্ছেন না, কন্ট্রাক্ট দিচ্ছেন না, যার কারণে হচ্ছে আপনাদের এই অ্যাড অ্যাকাউন্টগুলো সাসপেন্ড করে। ঠিক আছে, আপনি যদি এখানে, আমরা যদি এখানে ক্লিক করি, দেখেন প্রাইভেসি পলিসি আমাদের আছে, আমাদের প্রাইভেসি পলিসি আছে।
টার্মস এন্ড কন্ডিশন আছে, ঠিক আছে, কন্ট্যাক্ট আসও আছে, ওকে, কপিরাইট আছে, সবকিছু আছে, যার কারণে আমাদের এই ল্যান্ডিং পেজটা সাসপেন্ড হবে না, বা হচ্ছে ফেসবুকে যখন আমরা অ্যাড দিব তখনও আমাদের অ্যাডে কোনো প্রবলেম হবে না এবং অ্যাড অ্যাকাউন্টগুলো সেফ থাকবে, আমরা আমাদের অ্যাডগুলো কন্টিনিউ করতে পারবো। তাহলে কিভাবে আপনাকে এইভাবে একটা 3 পেজের, আপনি যদি খেয়াল করেন এখানে কিন্তু 3টা পেজ একসাথে একত্র করা আছে, এখানে 3টা পেজ একত্র করা আছে, যেখানে হচ্ছে একটা স্টেপের পরে আরেকটা স্টেপ আসছে, দেন হচ্ছে আপনি এখানে কাজ করতে পারছেন। নর্মালি এতদিন আপনারা দেখে আসছেন বা আমি অনেকগুলো প্রতিষ্ঠানের লাইভ ক্লাসগুলোর টিউটোরিয়াল যে কোনো মাধ্যমে সংগ্রহ করেছি, তারা যে কাজটা করছে এরকম একটা landing page যদিও বানাই দিয়েছে বা শিখিয়ে দিয়েছে, কি করেছে, এখানে একটা বাটন ক্রিয়েট করে দিয়েছে। হ্যাঁ, এখানে একটা বাটন ক্রিয়েট করেছে, এই বাটনের মধ্যে ক্লিক করেছে মানে মার্কেট প্লেসে কন্টেন্ট লকার চলে আসছে। আসলে একজন ভিজিটরকে এভাবে আপনি অপটিমাইজেশন করতে পারেন, আপনি তাকে হচ্ছে আপনার প্রোডাক্টের প্রতি তাকে আকর্ষিত করে তুলতে হবে, তার জন্য সে আপনার এই প্রোডাক্টটা নিচ্ছে। ওকে, তাহলে আমরা আজকে দেখব কিভাবে এই ধরনের একটা landing page তৈরি করবেন। বলে রাখা ভালো, আসলে আমরা এই টিউটোরিয়ালগুলো খুব সহজে ফেসবুক, ইউটিউব বা ফেসবুকে লাইভ করি না বা ছাড়ি না, কারণটা হচ্ছে কিছু অসাধু ইনস্টিটিউট আছে যারা হচ্ছে এই টিউটোরিয়ালগুলো ফলো করে, পরবর্তীতে এটাই হচ্ছে তাদের কোর্সের কারিকুলাম হিসাবে তারা ব্যবহার করে, যেটা ইতিপূর্বে আমার কাছে প্রুফ আছে। আমি উইদাউট প্রুফে কোনো একটা সেন্টেন্স, একটা শব্দ বলি না, যে এর আগে আমি 3টা 4টা ভিডিও টিউটোরিয়াল দিয়েছি এবং সেই মার্কেট প্লেস বলি আর মার্কেটিং মেথড বলি, সেটাই হচ্ছে তাদের কারিকুলাম এবং সে অনুযায়ী হচ্ছে তারা তাদের কোর্স পরিচালনা করে থাকে, যার কারণে আসলে আমরা এই বিষয়গুলো শেয়ার করতে একটু দেখে শুনে শেয়ার করার চেষ্টা করি। কিন্তু যখন অ্যাক্সেস পরিমাণ হয়ে যাচ্ছে, দেখলাম যে একটা সিম্পল একটা বিষয়কে নিয়ে যে কি আসলে কি পরিমাণ লো লেভেল চলে আসছে, যার কারণে হচ্ছে আমরা আজকে এই টিউটোরিয়ালটা শেয়ার করেছি আপনাদের সাথে।
ওকে, তাহলে আমরা আমাদের প্রফেশনাল যে ল্যান্ডিং পেজটা কিভাবে তৈরি করব সম্পূর্ণ প্রসেসটা আপনাদের সাথে শো করছি। আর ভিডিওটা একটু লেন্দি হবে, কারণ হচ্ছে আমি প্রত্যেকটা বিষয় একদম পুঙ্খানুপুঙ্খ স্টেপ বাই স্টেপ আপনাদের সামনে তুলে ধরছি। সেক্ষেত্রে আমার অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা না টেনে A to Z শেষ পর্যন্ত দেখার জন্য। আমরা গুগলে চলে আসবো, গুগলে এসে সার্চ করবো sites google। আমাদের সাথে site.google এর যে ওয়েবসাইটটা চলে আসবে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এইভাবে ব্ল্যাঙ্ক পেজ পাবো। আমরা একটা ব্ল্যাঙ্ক পেজ ওপেন করে নিচ্ছি এখান থেকে, start a new site. Okay, এমনটা আমাদের সাথে চলে আসছে। হ্যাঁ, এখন আমরা এখানে যে কাজটা করতে পারি, আমরা এখান থেকে টাকাটা তুলে দিচ্ছি, সমস্যা নাই। এখানে এসে আমরা কি লিখতে পারি, ক্যাশ অ্যাপ গিফট। ওকে, এখন এখানে হচ্ছে আমাদেরকে একটা ছবি আপলোড করতে হবে। তাহলে আমরা একটা ছবি এখানে আপলোড করি, ওকে, সো এটাকে একটু টেনে যতটুকু বড় করা যায়। ওকে, হয়ে গেছে। এখানে ছবিটা আপলোড হয়ে গেছে। এখন আমরা এখানে যে টেক্সট গুলো দিব, এখানে যে টেক্সট গুলো ছিল আর কি, এই যে আমরা এই ওয়েবসাইটটা থেকে হুবহু কপি করে নিয়ে আসবো, আমাদের যেন সময় কম, অল্প সময়ের জন্য আমরা এগুলো করতে পারি। Okay, you live in United State, আমরা লেখাটাকে একটু দেখে নিচ্ছি। এটা টাইটেল আকারে আছে, বোল্ড আকারে আছে। ওকে, এখন আমরা এখানে বাটন দিব। এখানে যে আমরা দুইটা বাটন দেখতে পাচ্ছি, yes I live in USA, no I don't live in USA. Okay, তাহলে আমরা হয়ে গেছে। এখন এই যে এখানে আমরা আগের পেজের লিঙ্কগুলো এখানে চলে আসছে, এই লিঙ্কগুলো এখানে চলে আসছে। আমরা পরবর্তীতে দেখাবো কিভাবে এখানে লিঙ্কগুলো আপনাকে অ্যাড করতে হচ্ছে। ওকে, ফার্স্ট পেজটা আমাদের হয়েছে, হ্যাঁ ফার্স্ট পেজটা হয়ে গেছে। এই যে প্রথম যে পেজটা ছিল আমাদের, এই পেজটা হয়ে গেছে। তাহলে এখানে ক্লিক করলে সেকেন্ড আরেকটা পেজে আমাদেরকে নিয়ে যাচ্ছে। তাহলে আমরা সেকেন্ড কোশ্চেনটা এখান থেকে কপি করে নিচ্ছি, নিয়ে এখানে চলে আসি। আমি লিখতে একটু সময় লাগবে সেই জন্য আসলে কপি করতেছি, আদারওয়াইজ আর অন্য কিছু না। ওকে, এটা তাহলে আমাদের হোম পেজ ছিল। তাহলে আমরা মাউসটাকে এখানে রাখি, আর এই যে থ্রি ডটটা দেখতে পাচ্ছি, এখানে এসে আমরা ডুপ্লিকেট পেজ এখানে এসে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে আমরা এখানে লিখি, এখানে কি লিখতে পারি, do you have cash প্রয়োজন নাই থাক। ওকে, মোটামুটি হচ্ছে আমাদের একেবারে এটা পুরো একটা landing page হয়ে গেছে। একেবারে প্রথম থেকে যদি আসি আমরা ফার্স্ট পেজ, যে বা এখান থেকে একটা পেজ, দুইটা পেজ, তিনটা পেজ আমাদের হয়ে গেছে। এখন আমরা কি করব, আমাদের এখানে ক্লিক করলে তো সেকেন্ড পেজে চলে যাচ্ছে না। তাহলে আমরা যেটা করব, ফার্স্ট পেজ, এই যে পেজটা আছে ফার্স্ট পেজের ভিতরে আমরা যে লিঙ্কটা দিব, আমরা কিন্তু এখানে দেখেন কোনো ক্লিক করি, আমরা এখানে কোনো লিঙ্ক দেইনি।
আমরা ফার্স্ট পেজের মধ্যে সেকেন্ড পেজের লিঙ্কটা দিব এবং সেকেন্ড পেজে থার্ড পেজের লিঙ্কটা দিব, থার্ড পেজে মার্কেট প্লেসের লিঙ্কটা দিব। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। ওকে, তাহলে আমরা এখানে যে কাজটা করতে পারি সেটা হচ্ছে এই যে এখানে ক্লিক করি, এই যে পেজে চলে আসছে, এটাকে রিমুভ করে দিচ্ছি।
আমাদের এটা। এখন আসেন আমরা এখানে কি করব, আমরা আমাদের যে প্রাইভেসি পলিসিটা আছে, কিভাবে প্রাইভেসি পলিসি জেনারেট করতে হয়, যদি এটা আপনারা না জানেন আমাদেরকে নক করতে পারেন, আমরা সেটা আপনাদেরকে কিভাবে এটা গঠন ক্রিয়েট করতে হয় সেটা আমরা আপনাকে দেখিয়ে দিব। ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে সেজন্য আর এটা আজকের জন্য এখানে দেখাচ্ছি না, বাট এইভাবে হচ্ছে প্রাইভেসি পলিসিটা যখন জেনারেট হবে সেটার জন্য আলাদা আলাদা করে আপনাদেরকে পেজ বানাতে হবে। সেই পেজের লিঙ্কগুলো এনে আপনাকে ঠিক এখানে দিয়ে দিতে হবে। এখানে আনবেন, এসে হচ্ছে এই যে এখানে এসে লিঙ্কটা আপনাকে দিয়ে দিবেন, অ্যাপ্লাই, সিট হয়ে যাবে। ওকে, তাহলে আমাদের প্রাইভেসি পলিসি এবং হচ্ছে আমাদের সবকিছু হয়ে গেছে। এখন আমরা এটাকে সেভ করবো। সেভ করার আগে আমরা একটা জিনিস এখানে হচ্ছে কোনো ইয়ে ব্যবহার করিনি, লোগোটা ব্যবহার করিনি, আমরা একটু ব্র্যান্ড যাব, আপলোড ক্যাশ, শুধু আপলোড করে দিলে হলো। ঠিক আছে, তাহলে আমরা এটাকে পাবলিশ দিচ্ছি। এখন আসেন CASH ক্যাশে GIFT gift, কিছু না, এগুলো সব নেওয়া হয়ে গেছে। ক্যাশ গিফট লাইভ, ওকে, এটা আমরা পেয়েছি ক্যাশ অ্যাপ গিফট লাইভ। দেন এখন এই যে আমাদের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা আমরা আলাদা একটা ব্রাউজার ওপেন করছি। আমাদের যে কাঙ্ক্ষিত ওয়েবসাইটটি সেটা হয়ে গেছে, ল্যান্ডিং পেজটা। দেন হচ্ছে আমরা ক্লিক করছি yes I live in USA, I have an cash app account, click করছি। Do you want 1000 in your cash in your account from us? Yes, yes I want. Then আমাদের সামনে মার্কেট প্লেসের যে অফার লিঙ্ক বা যে অ্যাফিলিয়েট লিঙ্ক সেটা ওপেন হয়ে গেছে। ঠিক এইভাবে আমরা আসলে প্রফেশনাল মানের একটা landing page তৈরি করতে পারি। আশা করছি ভিডিওটা দেখে আপনাদের উপকৃত হবেন আপনারা। আর যে কোনো বিষয়ে জানার জন্য আমাদেরকে নক করতে পারেন। আমরা ভিডিও ডিসক্রিপশনে আমাদের অফিসিয়াল সকল ইনফরমেশন দিয়ে দিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।